মুসলমান ভাইরা আমার, কবরের উপরে কেন খেজুরের ঢাল লাগানো হয় এটা আমরা অনেকেই জানি না। কবরের উপরে খেজুরের ডাল এই কারণে লাগানো হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুইটা কবরের পাশ দিয়ে সাহাবা কেরামদেরকে নিয়ে হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার পথে দেখে দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, অর্থাৎ দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমরা একটা খেজুরের ডাল ভেঙে নিয়ে আসো। সাহাবা কেরাম একটা খেজুরের ডাল ভেঙে নিয়ে আসলেন। একটা ডাল ভেঙে নিয়ে আসার পর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডালটাকে দুই খণ্ড করলেন, ভেঙে দুই ভাগ করলেন। দুই ভাগ করার পর দুইটা কবরের মাঝখানে গেড়ে দিলেন, অর্থাৎ দুইটা কবরের মাঝখানে পুঁতে দিলেন। সাহাবা কেরামরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা কবরের উপরে কেন খেজুরের ডাল পোতা হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, আমার সাহাবারা, এই কবর দুইটায় আযাব হইতেছে, এই দুইটা কবরে আযাব চলতেছে, আর এদের আযাব খুব গুরুতর মারাত্মক কারণে নয়, এরা যেন খুব গুরুতর অপরাধ করেছে সেজন্য নয়। এদের কাজ হচ্ছে এই প্রথম যে কবর, এই কবরের যে যুবকটি শুয়ে আছে সেই যুবকটি পিশাব থেকে কোনো সময় পাক হতো না, পরিষ্কার হতো না। এই পিশাব থেকে পাক না হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত না করতে পেরে তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। আমরা এখন দেখা যায় অনেক মানুষ পেশাব থেকে আমরা পরিষ্কার হই না। রাস্তা দিয়ে চলাফেরা করতে গেলে দেখা যায় অনেক মুরব্বী বাবাজি আছে, যুবক ভাইরা আছে। যুবক ভাইরা তো নির্লজ্জের মতো কুকুরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, এবং অনেক মুরব্বী বাবাজিরাও আছে রাস্তার পাশে পেশাব করে, ঢিলা কলবের ব্যবহার মানে কোনো ব্যবহার করে না, তারপরে হচ্ছে গা পানি টানি ব্যবহার করার মতো কোনো কিছু ব্যবহার করে না। আমরা মুখে একটা বাক্য বলি যে এক পা কবরে চলে গেছে তারপরও সোজা হয় না। একজন মুরব্বী বাবাজি সে রাস্তার ধারে পেশাব করে, ঢিলা করে না, কুলুপ করে না, পানি নেয় না। আশ্চর্য কথা। বাবা, তোমার কি মরণের কথা স্মরণ হয় না? তোমার কি কবরের কথা স্মরণ হয় না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা কেরাম থেকে বলতেছে যে পেশাব থেকে পাক না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এর কবরে আযাব দিতেছে।
রাসূল সাল্লাল্লাহু সাহাবায়ে বলতেছে পেশাব থেকে পাক না থাকার কারণে এর কবরে আযাব দিতেছে।
সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় কবরে কেন আযাব হয়?
দ্বিতীয় কবরে কেন আযাব হয়?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আমার সাহাবারা, দ্বিতীয় কবরে যে আযাব হইতেছে এই লোকটির কাজ ছিল চগলখড়ি করা, গীবত করা, শিকায়ত করা, পর নিন্দা করা, দোষ চর্চা করা।
সাহাবারা কবরে আযাব হইতেছে, এই লোকটির কাজ ছিল চগলখড়ি করা, গীবত করা, শিকায়ত করা, পরনিন্দা করা, দোষ চর্চা করা।
আমাদের সমাজে অনেক মানুষ আমরা আছি যারা নিজের খায়া নিজের পড়িয়া নিজে একদিন কামাই রুজি না করলে নিজের পেটে ভাত যায় না।
আমাদের সমাজে অনেক মানুষ আমরা আছি যারা নিজের খায়া নিজের পরিয়া কামাই রুজি না করলে নিজের পেটে ভাত যায় না।
আমরা পরের দোষ নিয়ে পড়ে থাকি, আমরা অন্যের গীবত নিয়ে পড়ে থাকি।
পরের দোষ নিয়ে পড়ে থাকি, আমরা অন্যের গীবত নিয়ে পড়ে থাকি।
আমরা কখনো অন্যের গীবত করব না, কোনো সময় কারো দোষ চর্চা করব না।
গীবত করবো না, দোষ চর্চা করবো না।
গীবত কাকে বলে?
গীবত কাকে বলে?
একজনের অনুপস্থিতিতে তার কথা বললে,
একজনের অনুপস্থিতিতে তার কথা বললে,
তার উপস্থিতিতে কথা বললে সে যদি কষ্ট পায়, সেটাই হচ্ছে গীবত।
কথা বললে সে যদি সেটাই হচ্ছে গীবত।
এই গীবত এমন একটা মারাত্মক
এই গীবত এমন একটা মারাত্মক
গুনাহ, এই চগলখড়ি এমন একটা মারাত্মক গুনাহ।
গুনাহ, এমন একটা আমার যদি সব থাকে, যার যার গীবত করব, আমার সব আমলনামায় জমা হবে, গুনাহ থাকে তার গুনাহ এসে আমার আমলনামায় জমা হবে।
আমার যদি আমল নামায় সব থাকে, আমি যার চগলখড়ি করব, যার গীবত করব, আমার সব তার আমল নামায় জমা হবে। আর তার যদি গুনাহ থাকে, তার গুনাহ এসে আমার আমল নামায় জমা হবে। কত বড় মারাত্মক কথা।
মারাত্মক কথা।
আজকে আমরা গীবত নিয়ে, শিকায়ত নিয়ে পড়ে আছি, একটা বারও চিন্তা করতেছি না, একটা বারও কবরের কথা চিন্তা করতেছি না, মরণের কথা চিন্তা করতেছি না।
আজকে আমরা পড়ে আছি, চিন্তা করতেছি না, কবরের কথা চিন্তা করতেছি না, মরণের কথা চিন্তা করতেছি না।
আমি গীবত করে আমার আমলটাকে আমি আমার শত্রুকে দিতেছি, আর শত্রুর গুনাহটাকে আমি নিতেছি।
শত্রুকে দিতেছি, আমি নিতেছি,
আমি জাহান্নামের রাস্তায় অগ্রসর হইতেছি।
জাহান্নামের রাস্তায় অগ্রসর হইতেছি।
যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আপনাদেরকে বলবো,
যুবক ভাই, বাবাজিরা, আপনাদেরকে বলবো,
পেশাব থেকে পাক থাকবেন এবং চগলখড়ি গীবত থেকে বিরত থাকবেন।
থেকে পাক থাকবেন এবং গীবত থেকে বিরত থাকবেন, কারণ আমার আপনার খেয়াল রাখতে হবে।
কারণ আমার আপনার খেয়াল রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
যথেষ্ট হয়ে যায়।
যদি আমার আপনার ঈমানটাকে খাঁটি করতে পারি, তাহলে অল্প একটু আমল করলে ওই অল্প আমলই আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
কি করতে পারি জন্য যথেষ্ট হয়ে যাবে।
আর যদি আমার আপনার ঈমানকে যদি খাঁটি না করতে পারি, তাহলে কোনোদিনও আমার আপনার অনেক আমল করেও কোনো লাভ হবে না, লাভবান হতে পারবো না।
আর যদি আমার আপনার করতে পারি, কোনোদিনও আপনার করেও কোনো লাভবান হতে পারবে না।
মরণের পরে আমাদের ধরা খাইতে হবে, জাহান্নামে আমাদের পতিত হইতে হবে।
আমাদের ধরা খাইতে হবে, আমাদের পতিত হতে হবে।
এই জন্য আমরা সবাই গীবত থেকে এবং নাপাকির থেকে আমরা সবাই পাক থাকবো, গুনাহ থেকে হেফাজত থাকবো।
এই জন্য সবাই গীবত থেকে নাপাকির থেকে পাক থাকবো,
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আমিন, আমিন, আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।